अरे सच में वेरी टेस्टी।
क्या बात है।
দিলীপ ঘোষ বলেছিলেন গরুর দুধে সোনা আছে। যোগগুরু রামদেব এখন বলছেন গাধার দুধ আসলে পরশ পাথর, ছুলেই সোনা। রামদেবের দাবি, গাধার দুধ হলো অতিশয় শক্তিবর্ধক পথ্য, যা গরু, ছাগল ও মহিষের দুধের থেকে অনেক বেশি শক্তি দেয় শরীরে। নিয়মিত গাধার দুধ খেলে বার্ধক্যের ছাপ ও উপসর্গ ধরা পড়বে না, বরং ত্বক থেকে ঠিকরে বেরোবে ঔজ্জ্বল্য, অর্থাৎ চির যৌবনের অধিকারী হওয়া যাবে। শুধু মুখে বলা নয়, রামদেব করেও দেখালেন। যোগ শিক্ষার সময় রাখা গাধীর বাঁট থেকে নিজেই দুধ দুইলেন রামদেব এবং সেই দুধ চোঁ চোঁ করে খেয়ে নিলেন এক নিঃশ্বাসে।
देखो मैंने भाई पी के तो नहीं देखा है, पहली बार मैं पी के देखता हूँ ये लगता कैसा है। अरे सच में वेरी टेस्टी।
क्या बात है साहब।
सच्ची, मैं मतलब मजाक नहीं कर रहा हूँ। मतलब मैंने भाई गाय का, भैंस का, भेड़ बकरियों का सबका दूध पी रखा, ऊँटनी का भी पी रखा है। ये तो सच में भाई गजब का है भाई।
বয়সের ছাপ এড়িয়ে যারা চিরযৌবন শক্তি ধরে রাখতে চান তাদের উদ্দেশ্যে গাধার দুধের উপকারিতা ব্যাখ্যা করেছেন যোগগুরু। কি বলছেন রামদেব, শুনুন নিজের কানেই।
इसका दूध, जिनको दूध से एलर्जी होती है ना, उनको ये दूध पिला सकते हैं भाई। कम से कम नितिन 500 रुपए से 1000 रुपए लीटर में बेचियो। हाँ, और भाई ये इन्होंने 5 मंजिल तक ये पतंजलि गुरुकुलम जो इतना सुंदर है, इसको बनाने में भी बहुत बड़ा पुरुषार्थ किया और इसका जबरदस्त जो है इसकी महिमा है, और इतनी महिमा है इसकी कि आप इसको, इसका जो दूध है वो जो है इतना गुणकारक है, इतना औषधीय गुणों से भरपूर है कि इसका दूध और इसका दही दोनों विशेष उपयोगी है। तो ये एक तरह से अनजान सा पहलू था।
ইতিমধ্যে বাবা রামদেবের এই কথা ও দুধ দোয়ার ছবি পতঞ্জলির অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ারও করা হয়েছে। এখন দেখে নেওয়া যাক রামদেবের দাবি কতটা সত্যি। হেলথলাইন ম্যাগাজিনের তথ্য অনুযায়ী গাধার দুধের ব্যবহার হাজার বছরের পুরনো। সম্প্রতি ইউরোপে এর জনপ্রিয়তা বেড়েছে। পুষ্টিগত দিক থেকে গাধার দুধ মানুষের মাতৃদুগ্ধ ও গরুর দুধের কাছাকাছি। এতে কম চর্বি ও ক্যালোরি এবং বেশি পরিমাণে ভিটামিন ডি থাকে। ঐতিহাসিকভাবে গাধার দুধ চিকিৎসা ও প্রসাধনীতে ব্যবহৃত হতো।
হিপোক্রেটিস এটি আর্থারাইটিস, কাশি ও ক্ষতের চিকিৎসায় ব্যবহার করতেন, আর ক্লিওপেট্রা ত্বকের মসৃণতার জন্য গাধার দুধে স্নান করতেন। গাধার দুধের উৎপাদন সীমিত। প্রতিটি গাধা দিনে প্রায় 1 লিটার দুধ দেয়, যা মূলত খামারে কাঁচা বা পাস্তুরিত অবস্থায় বিক্রি হয়। এটি ফ্রিজ ডায়েট পাউডার এবং বিশেষ ধরনের চকলেট ও শিশু খাদ্যে ব্যবহার করা হয়। সুতরাং এরপরে আর কি বলা যেতে পারে? হয়তো দেখা যাবে খুব শিগগিরই পতঞ্জলির গাধার দুধ আসবে বাজারে। The Wall Bureau.